আসসালামু আলাইকুম। 2020 সালের এই ফোনটা অর্থাৎ Samsung Galaxy Note 20 5G নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। এটার ক্যামেরা সিস্টেম নিয়ে আমরা মূলত আজকে কথা বলবো। আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে শুধুমাত্র এটার ফটো এবং ভিডিও টেস্টগুলো দেখব। এটা 2024 সালে যদি আপনি নিতে চান আপনার প্রাইমারি ডিভাইস হিসাবে, তাহলে এই ফোনটা কি ক্যামেরার জন্য বেটার একটা ফোন হবে কিনা এটা নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো আমরা ক্যামেরা সিস্টেম এখানে কি কি ব্যবহার করছে এটা একটু দেখে নিই আমরা। এখানে তারা তিনটা সেন্সর ব্যবহার করছে। প্রথমটা হচ্ছে 12 মেগাপিক্সেলের, এটা হচ্ছে প্রাইমারি ক্যামেরা। এরপরে 64 মেগাপিক্সেলের একটা টেলিফোটো লেন্স আছে, যেটা আপনি 3x zoom পাবেন। এর সাথে সাথে এখানে একটা 12 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা আছে। আলট্রাওয়াইড মানে আমরা জানি বেশি এরিয়া নিয়ে ছবি তোলে। তো এই তিনটা ক্যামেরায় মূলত আমরা আজকে ছবি এবং ভিডিও নেব। এটা যে সামনের ক্যামেরা আছে, এই সামনের ক্যামেরায় তারা ব্যবহার করছে একটা 10 মেগাপিক্সেলের সেন্সর। এটা দিয়েও আপনি 4K 60 FPS এবং 30 FPS সর্বোচ্চ ভিডিও করতে পারবেন। এছাড়াও 1080p রেজলিউশনে 30, 60 এবং 240 FPS এটা ভিডিও করতে পারে। তো এখন মূলত আমি এটার ভিডিও এবং ফটোগুলো আপনাদের দেখাবো। তো আমরা শুরু করতে পারি এটার ভিডিও থেকে। আসসালামু আলাইকুম। তো আমরা এখন স্যামসাংয়ের নোট 20 5Gর যে সামনের ক্যামেরা আছে, সামনের ক্যামেরায় সর্বনিম্ন রেজলিউশনে ভিডিও করতেছি। এটা হচ্ছে 720p resolution. এখানে একটু বাতাস আছে, আমি জানি না বাতাসের সাউন্ডটা কীরকম আসতেছে। তো এটার যেই অডিও কোয়ালিটিটা আপনি দেখেন যে কীরকম আসে। এখানে কালার ব্যালেন্স কিন্তু বেশ ভালো। এখানে আমার কালারটাও ঠিকভাবে রাখতে পারতেছে। এখানে ওই খুব জলা জলা ভাবটা এখানে নাই। আকাশের দিকে আপনি দেখতে পারেন, আকাশের কালারটাও কিন্তু বেশ ভালো ব্যালেন্স রাখতে পারতেছে। তো 720p রেজলিউশনে আমি একটু যদি গতি বাড়াই দিই, এখানে আপনি বুঝতে পারবেন যে স্টেবিলিটিটা কীরকম। এখানে স্যামসাং বলছে যে তারা EIS plus OIS দুইটাই দিছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন এবং ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন। আমি কিন্তু এখন বিপরীত সাইডে আছি সূর্যের, এই পাশ থেকে কিন্তু একটু ডার্ক আছে। ওকে, এখান থেকে আমি আমার একটু সাদা করার চেষ্টা করি। না, ওইটা অত বেশি বেনিফিশিয়াল হচ্ছে না। ওকে, বাট এই পাশ থেকে যদি আমরা দেখি তাহলে এই বিষয়টা কিন্তু বেশ ভালো আসতেছে। তো এই হচ্ছে মূলত এটার সামনের ক্যামেরার 720p রেজুলেশনের 30 ফ্রেমের ভিডিও। তো এখন আমরা মূলত এইটার যেই সামনের ক্যামেরা আছে, এই সামনের ক্যামেরায় ফুল HD resolution বা 1080p 30 এবং 60 ফ্রেমের ভিডিও দেখব। এই ফোনের সামনের ক্যামেরা এখন রেকর্ড হচ্ছে ফুল HD রেজুলেশনে 30 ফ্রেমে। 30 ফ্রেমে আপনি স্টেবিলিটি বুঝতে পারেন যে কীরকম এটার স্টেবিলিটি আসে। এখানে সূর্যের আলো কীরকম ব্যালেন্স করতে পারতেছে এটাও আপনার দেখা উচিত। আমি গতি আরও বাড়াই দিতেছি। আসলে একটু কাঁপতেছে আমার কাছে মনে হয়। এখন এইটা কি খুব বেশি কিনা, আসলে ডিসপ্লেতে ঠিকঠাক মনে হইতেছে, হইলেও কালার ব্যালেন্স দেখেন এদিকে এদিকে যখন জোরে হাঁটতেছি তখন আসলে একটু আমার মনে হয় যে কম্পন হচ্ছে।
বা জায়গা কিন্তু খুব বেশি সমান জায়গা না, তারপরেও কালারটা এখানে এদিক থেকে আবার কালারটা বেশ ভালো আছে। তো ওভারঅল যেই কালার ব্যালেন্স আছে এটা একটা ডিসেন্ট টাইপের, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ছিল এবং এইটা বেশ সন্তুষ্টজনক। দেখেন আপনি আকাশের কালারটা দেখেন কত সুন্দর, এটা বেশ সন্তুষ্টজনক। তো এটা হচ্ছে 30 ফ্রেমের ভিডিও 1080p রেজলিউশনের। এখন আমরা সুইচ করবো হচ্ছে 1080p রেজলিউশনে 60 ফ্রেমে। নোট 20 5Gর এখন সামনের ক্যামেরায় আমরা রেকর্ড করছি 1080p 60 ফ্রেমে। এটা হচ্ছে 1080p রেজলিউশনের যে 60 ফ্রেমের ফুটেজ, এটার স্টেবিলিটি আমরা এখন দেখব। এর সাথে সাউন্ড আমি অবশ্যই আপনাদের সাউন্ড তো শোনাইতেছি। আমি আমার ভিডিওতে চেষ্টা করি যে সবসময় কথা বলার, যখন ভিডিও টেস্ট করি মূলত এখন আমাদের এরকম একটা কন্ডিশন হয়েছে যে আমরা মূলত ভিডিও যখন বানাই তখন আলাদা মাইক্রোফোন অনেকে ব্যবহার করি না, এটা সবসময় সম্ভব হয় না, কারণ আমরা একটা ভালো পরিমাণে বাজেট রেখে যদি একটা ফোন কিনি তাহলে ওই ফোনে আসলে আমরা ডিফল্ট যে মাইক্রোফোনটা আছে ওইটা অবশ্যই আমরা বেটার চাই। তো এখানে আসলে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে যে মাইক্রোফোনের সাউন্ডটাও যাতে ক্লিয়ার আসে। তো আমি চেষ্টা করতেছি আপনার ওই সাউন্ডটাই শোনানোর, যে আপনি যদি নোট 20 5Gটা কেনেন আপনার ফোন হিসাবে, প্রাইমারি ডিভাইস হিসাবে, ভালো বাজেট রাখতে হবে। এখন প্রায় অলমোস্ট 30,000 টাকার কাছাকাছি আপনার একটা বাজেট রাখতে হইতে পারে এই ফোনটা নেওয়ার জন্য। তো এরকম বাজেট রাখার পরে আপনি কি একটা ভালো ক্যামেরা পারফরমেন্স, একটা সাউন্ড কোয়ালিটি পাবেন কিনা এটা আপনার বুঝতে হবে। তো এটা হচ্ছে 1080p রেজলিউশনের, এটার সামনের ক্যামেরায় সূর্যটা আসলে খুবই প্রখর। এখানে হচ্ছে 1080p রেজলিউশনের 60 ফ্রেমের ভিডিও। তো এইবার আমরা মূলত এটার যেই ম্যাক্স ক্যামেরা রেকর্ড কোয়ালিটি সামনের ক্যামেরার, সেটা হচ্ছে 4K। 4Kতে মূলত আমরা এখন ভিডিও রেকর্ড করব। 4Kতে যদি আমরা ভিডিও রেকর্ড করি তাইলে আপনি একটা জিনিস প্রথমেই রিয়েলাইজ করবেন, সেটা হচ্ছে হায়ার রেজলিউশন, হায়ার পিক্সেল। তো এখানে অবশ্যই 2160 পিক্সেলের একটা ভিডিও আপনি দেখতে পাবেন, যেটা একটা বড় রেজলিউশন। তো এখন মূলত আমরা রেকর্ড করতেছি 4Kতে 30 ফ্রেমে। তো 4K রেজলিউশনে আমরা স্টেবিলিটিটা একটু চেক করাই দিই। একটা বিষয় আমি আপনাদের বলি, ভিডিওটা যেহেতু চলতেছে, আমি এর আগে যেই ফোনগুলো রিভিউ করছি কম বেশি আমার হাত ব্যথা হয় নাই। তো এই ফোনটার আসলে ওয়েট ডিস্ট্রিবিউশন খুব একটা ভালো মনে হচ্ছে না, আমার হাতটা একটু ব্যথা হইতেছে, মানে আমার মনে হচ্ছে ফোনটা ভারী। তো ওইটা আসলে ক্যামেরা পার্টে উল্লেখ না করলেও হইতো, তবে আমি বলে দিলাম। তো এখানে আপনি কালারটা দেখেন, আসলে আকাশের কালারটা ঠিকঠাক আছে কিনা। এখানে গাছের কালারটা দেখেন। সামনের ক্যামেরায় আমি যদি আরও আশেপাশের অবস্থা দেখানোর চেষ্টা করি, তো গাছের কালার যদি আমরা এইভাবে দেখি, এরকম একটা গাছের কালার আসবে। সামনের ক্যামেরায় 4K 30 fps ভিডিওতে আপনি একটা জিনিস খেয়াল করেন, যখন আমি এখানে এটা পুরা, আমি যদি ক্যামেরাটা একটু হাত দিয়ে আলোটা অফ করে দিই, তাহলে এ হচ্ছে আলো অফ হয়ে গেছে। এখন দেখেন আমি যখন ছাড়বো তখন কিন্তু হঠাৎ করে খুব বেশি ব্রাইটনেস চলে আসে, মানে ও যেই কালার ব্যালেন্সটা আছে এইটা করতে কিছুটা সময় নেয়। আমি আবার আটকাই দিলাম, দেন দেখেন এবার কিন্তু একটু দ্রুত হইল। আমি আবার করতে চাই কাজটা, প্রচুর আলো এবং এই যে সময়টা একটু বেশি নিল। তো এইসব কন্ডিশনে যদি আপনার ক্যামেরা কোনোভাবে একটু অল্প সময়ের জন্য ঢাকা পড়ে যায় তাহলে কীরকম একটা কোয়ালিটি আসতে পারে, এটা নর্মাল আসলে ওইরকম নর্মালও না, একটা ফ্ল্যাগশিপের কাছ থেকে আমরা আরেকটু বেটার আশা করতে পারতাম। এই বিষয়টা যদি আরেকটু দ্রুত হইতো, মানে এই বিষয়টাই ব্যালেন্সটা আরও দ্রুত করবে। এই যে এখন হইলো, তো এই সময়টা আরেকটু ফাস্ট হলে বেশি বেটার হইতো। তো এখন আমরা মূলত রেকর্ড করবো হচ্ছে 4K 60 FPS-এ। একটা বিষয় আপনি জানেন যে যদি 4K-তে রেকর্ড করতে হয় তাইলে মূলত আপনার যে ক্যামেরা সেন্সরটা আছে ওই সেন্সরটা কম করে 8 মেগাপিক্সেল হইতে হয়। অর্থাৎ যে রেজুলেশনটা আছে ওই রেজুলেশনটা 8 মেগাপিক্সেল ক্যামেরা হইলেই ওইটা ক্যাপচার করা সম্ভব। তো এখানে আছে 10 মেগাপিক্সেলের সেন্সর। অ্যাপেল তাদের যেই 4K রেজুলেশনের ভিডিওগুলো দেয় ওখানে প্রত্যেকটাতে 12 মেগাপিক্সেল ক্যামেরায় এই সক্ষমতা দেয়। তবে স্যামসাংয়ের ক্ষেত্রে আমরা দেখি তাদের বিভিন্ন ফ্ল্যাগশিপ এখনও ফোল্ডেবল স্মার্টফোনে আমরা দেখি যে 10 মেগাপিক্সেলের সেন্সর দিয়ে দেয়, এবং 10 মেগাতে আসলে রেজুলেশনটাও যথেষ্ট পরিমাণে আসে। মেগাপিক্সেল বেশি হইলে ওইখানে আসলে ডিটেইলটা বা শার্পনেসটা একটু বেটার আসে, তো ওইটা একটা অ্যাডভান্টেজ থাকে। তারপরেও 10 মেগাপিক্সেল সেন্সরে 4K 60 FPS স্যামসাংয়ের ফোনে আপনি খারাপটা পাবেন না, ভালোটাই পাবেন। তো আমি 4K 60 FPS সামনের ক্যামেরায় আর একটু হাঁটাহাঁটি করে আপনারা দেখাই দিব যে আসলে এখানে রেজুলেশন এর সাথে সাথে স্টেবিলিটি আপনি কীরকম পাবেন, 4K-তে সাউন্ডটা কীরকম আসে এটাও আপনার বুঝতে হবে। আমি গতি আরও বাড়াই দিতেছি যাতে করে আপনি এক্সট্রিম লেভেলে বুঝতে পারেন যে এরকম একটা স্টেবিলিটি আপনি পাবেন। এদিকে কিন্তু খুব একটা অবস্থা ভালো না, মানে কালার ব্যালেন্সের অবস্থা খারাপ। তো আমরা যদি এদিকে আসি, এদিকে আসলে আবার কম্পেয়ার টু the এই সাইড এটা বেশ ভালো। তো এই হচ্ছে মূলত সামনের ক্যামেরায় 4K 60 FPS এর ভিডিও Samsung Galaxy Note 20 5G-তে। তো এখন আমরা এটার মেইন ক্যামেরায় 4K 60 FPS এর ভিডিও দেখবো, 1080p রেজলিউশনের ভিডিও দেখবো এবং বিস্তারিত কথা বলবো। এই ফোনের যে মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরায় 1080p 60 FPS এ ভিডিও করতেছি। তো 8K ফুটেজও আমরা দেখবো। এর আগে আমরা 1080p 60 ফ্রেমের ফুটেজটা দেখি। এখানে যদি আমরা জুম দেখি, ম্যাক্স জুম, এখানে আপনি সর্বোচ্চ পাবেন হচ্ছে 10x পর্যন্ত। আর 1x যদি আমরা যাই তাহলে 1x এরকম আপনি একটা কোয়ালিটি পাবেন। তো আমি একটু হেঁটে আপনাদের দেখাই যে আসলে স্টেবিলিটিটা এরকম কীরকম আসে। হাত সোজা আছে, আমার কাছে কোনো ধরনের গিম্বেল ট্রাইপড কিছু নাই, আমি শুধু খালি হাতে ভিডিও করি যাতে করে আপনি আরও ভালো আইডিয়া পান যে আসলে স্টেবিলিটিটা কীরকম হয়। তো আশা করি একটা ভালো ফুটেজ আপনি এখান থেকে পাবেন। তো স্টেবিলিটি বেশ ভালো। আমি একটু আপনার সুবিধার্থে একটু দৌড়ায় দেখাইতে চাই যে স্টেবিলিটিটা 1080p 60 ফ্রেমে কেমন আসে। এ হচ্ছে এটার স্টেবিলিটি। এটার হচ্ছে যে 1080p 60 ফ্রেমের ফুটেজ, এটাতে আপনি মূলত এরকম একটা কোয়ালিটি পাবেন। আমি একটু গাছের কালার আপনাদের দেখানোর চেষ্টা করি যাতে করে আপনি নেচারের যে টোনটা আছে ওইটা কীরকম আছে সেটা বুঝতে পারেন। এখানে যে রেড কালারটা আছে এটা কিন্তু বেশ রেড আসতেছে। আসলে স্যামসাংয়ের যেই ডিসপ্লে আছে, ডিসপ্লেরও কিছু অ্যাডভান্টেজ আছে। এটা দেখেন, আমি যখন এটাতে ফোকাস করছি পেছনে ব্লার ইফেক্ট চলে আসছে। ডিসপ্লে ভালো হওয়ার কারণে আসলে ডিসপ্লে তো খুব দুর্দান্ত লাগে। তাই এখন মূলত আমরা এইটার যেই মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরার 4K footage দেখব।
নোট 20 5Gর যে মেইন ক্যামেরা আছে, মেইন ক্যামেরার 4K footage এখন আমরা দেখতেছি। এখানে এই কটন রে ফোকাস করতে একটু সমস্যা হইতেছে মাঝে মধ্যে, তারপরে আমি বলবো ঠিকঠাক আছে। কালার ব্যালেন্স কীরকম আপনি বুঝতে পারবেন। আর এখানে ফোকাসটা আমি একটু চেক করাই দিই। আমার হাতে চলে আসছে, ব্যাকগ্রাউন্ডে চলে আসছে, হাতে চলে আসছে, আবার ব্যাকগ্রাউন্ড, আবার হাত। তো এই হচ্ছে অবস্থা। 60 ফ্রেমে একটা জিনিস দেখেন, আমি যখন হাত নাড়াবো তখন হাত মনে হচ্ছে জায়গায় জায়গায় বেঁধে বেঁধে যাচ্ছে। ফ্রেম যদি বেশি হয় তাহলে এই বিষয়টা আপনি খেয়াল করবেন। তো আপনি যদি এই ফোনে 60 ফ্রেমে ভিডিও করতে চান 4K-তে মেইন ক্যামেরায়, তাহলে মূলত কোয়ালিটিটা এরকম পাবেন। এদিক থেকে যে বাতাস আসতেছে, বাতাসের সাউন্ডের সাথে আমার যে সাউন্ডটা আছে এইটা কীরকম আপনারা সমন্বয় করতে পারতেছে, এটার মাধ্যমে আপনার এটা ক্লিয়ার হবে। আমরা যদি এই ফোনের 4K 60 FPS এর জুম দেখি ম্যাক্স, তাহলে এটা কীরকম আসে এটা এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। এখানে আমার ক্যামেরাম্যান আমার জুম করবে, সর্বোচ্চ জুম, এটা সর্বোচ্চ কিন্তু 10x পর্যন্ত সম্ভব। তো 10x মূলত রেজুলেশনটা এরকম আসবে, আমার এরকম দেখা যাবে। আবার যদি আমরা 1x যাই তাহলে 1x কীরকম দেখা যাবে এটা এখন আমার দেখানো হবে। তো 1x মূলত এরকম কোয়ালিটি পাবেন। তবে আমি বলবো যদি সবসময় আপনি নর্মালি ভিডিও করেন বা ব্যবহার করেন তাহলে 1x রেখে ভিডিও করবেন। সাধারণত জুম যদি বেশি করা হয় তাহলে আসলে ওই রেজুলেশনটা, ওই মজাটা পাওয়া যায় না। তো জুম তো আমাদের করতেও হয়, এটাও একটা বিষয়। তবে আপনি আপনার পছন্দ মতো যে কোনো মোডে ভিডিও করতেই পারেন। তো Samsung Galaxy Note 20 5G এর এখন আমরা 8K footage দেখব, এটার ম্যাক্স 8K 24 FPS এর ভিডিও দেখব। Samsung Galaxy Note 20 5G এর সর্বোচ্চ রেজলিউশনে সর্বোচ্চ মানের ভিডিও 8K 24 FPS। এখানে 30 বা 60 ফ্রেমের ভিডিও ক্যাপাসিটি নাই। 8K-তে রেজলিউশনটা কীরকম আপনি চেক করেন। আমি আপনারা এখন কিন্তু 8K-তে ফুটেজটা দেখাইতেছি না, এটা 4K-তে দেখাইতেছি, কিন্তু এখন কিন্তু রেকর্ড হচ্ছে মূলত 8K-তে। স্যামসাং এটারে 8K-তে রেকর্ড করতেছে, বাট আমার কাছে 8K রে এডিট করার মতো সফটওয়্যার নাই, যার কারণে আমি এটারে 4K বানাইছি। তবে কোয়ালিটিটা কীরকম ওভারঅল এইটা আপনি দেখার চেষ্টা করেন। তো আমি একটু হাঁটবো, এর সাথে ক্যামেরাম্যান আমার সাথে সাথে হাঁটবে যে স্টেবিলিটিটা আসলে কীরকম আছে। তো 8K-তে আসলে খুব বেশি প্রত্যাশা আমার মনে হয় করা ঠিক হবে না, কারণ 8K footage আসলে ওইভাবে ব্যবহার হয় না, আর এত বেশি কাস্টমাইজ এখানে না। 8K-তে মূলত এরকম একটা কোয়ালিটি পাবেন। 8K আমি ফুটেজ খুব বেশি লং করতে চাই না। সূর্যের এইদিকে যদি দাঁড়াই তাহলে কীরকম আসে আপনি একটু বোঝার চেষ্টা করেন। তো এই হচ্ছে এই ফোনের সর্বোচ্চ রেজলিউশন ক্যামেরায় 8K footage. এখন আমরা মূলত এটার যে আলট্রা ওয়াইড আছে, আলট্রা ওয়াইডের 4K footage দেখব। আমি অত্যন্ত দুঃখের সাথে আপনাদের জানাচ্ছি যে এই ফোনে আসলে যে আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, এই আলট্রা ওয়াইড ক্যামেরাতে 4K রেজলিউশনে ভিডিও হয় না। আমি ভাবছিলাম যে এটা 4K সমর্থন করে, বাট পরে দেখলাম সেটিংস থেকে এটা সম্ভব না। তো এখন মূলত আলট্রা ওয়াইডে রেকর্ড হচ্ছে ফুল HD 30 ফ্রেমে। এটাই হচ্ছে এটার সর্বোচ্চ রেজুলেশন যেটার মাধ্যমে আপনি আলট্রা ওয়াইডে রেকর্ড করতে পারবেন। এই দিকটাতেই মূলত আসলে অ্যাপেল আসলে একটু আগায় থাকে। অ্যাপেলের প্রত্যেকটা ক্যামেরায় আপনি দেখবেন যে 4K 60 সর্বোচ্চ রেজুলেশনে আপনি ভিডিও করতে পারেন। কিন্তু স্যামসাং, শাওমি বা কিছু কিছু ব্র্যান্ড আছে যারা তাদের ফ্ল্যাগশিপগুলোতেও বিভিন্ন সময় আসলে কিছু লিমিটেশন দিয়ে দেয়। আপনি সর্বশেষ, আমি ওইসব আলোচনায় আসলে এখন যাইতে চাইতেছি না, তবে বহুত ফোন পাবেন, আমি ব্র্যান্ডের নাম উল্লেখ করতেছি না, যারা মূলত এইরকম কিছু রেস্ট্রিকশন দিয়ে দেয়। যদি এখন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপগুলোতে আপনি 4Kতেই ভিডিও করতে পারবেন, তবে 2020 সালের ফোন হওয়ার পরেও আমি বলবো যে যদি 4K 60 ফ্রেমে রেকর্ড করতে পারতো বা 4K 30তেই রেকর্ড করতে পারতো, তাহলে এটা একটা ভালো অ্যাডভান্টেজ হইতো। তো এখন আমরা মূলত 3x যে অপটিক্যাল জুম আছে, অর্থাৎ এটার যে টেলিফোটো ক্যামেরার ভিডিও দেখব। Samsung Galaxy Note 20 5Gর যেই টেলিফোটো লেন্স আছে, টেলিফোটো লেন্সে আমরা জানি যে 3x optical zoom হয় এবং 3x optical জুমে আসলে ভিডিওটা কীরকম আসে, এখন কিন্তু 4K 60 ফ্রেমে রেকর্ড হচ্ছে। এটা বেশ ভালো বিষয়। আমি যখন 1x video করতেছিলাম, অর্থাৎ মেইন ক্যামেরায়, তখন এরকম দূরত্বে ছিলাম। এখন কিন্তু আমার এলিয়েন টাইপের লাগতেছে, কারণ আমি অনেক বড় হয়ে গেছি। আমি একটু দূরত্ব বাড়াই নিতেছি। দূরত্ব বাড়াই নিলে মূলত এটার ফুটেজটা কীরকম আসে এটা আপনি বুঝতে পারবেন। এখন আমি মূলত আপনাদের একটু হেঁটে দেখাবো, অর্থাৎ টেলিফোটো লেন্সে কীরকম জুমের সাথে আসলে ভিডিওটা আসে এটা আপনি বুঝতে পারবেন। এখানে আমার কাছে রেজলিউশন কম মনে হচ্ছে এবং এটা স্বাভাবিক, টেলিফোটো লেন্সে স্বাভাবিকভাবেই একটু রেজলিউশন কম মনে হইতে পারে। আমি এখানে একটু জুম দেখাই দিই আপনাদের, সর্বোচ্চ জুম। এখানে কিন্তু 1x আবার সুইচ করা যায়, এখানে সর্বোচ্চ 10x পর্যন্ত আপনি জুম করতে পারবেন। এই ফোনের যে সামনের ক্যামেরা আছে, সামনের ক্যামেরায় আমরা বাইক থেকে ভিডিও কেমন পাইতে পারি এইটাও আপনার দেখা উচিত। তো এইখানে 4K 60 FPS record হচ্ছে। বাইকের সাউন্ড, বাতাসের সাউন্ড এবং আমার সাউন্ড সবগুলো মিলেমিশে একাকার। এখন কার সাউন্ডটা বেশি ভালো আসতেছে এটা আপনার বুঝতে হবে। এখানে অবশ্যই আমার সাউন্ডই ভালো আসবে, তবে তারপরেও কোয়ালিটি কীরকম এটা আপনি বোঝার চেষ্টা করেন। এখানে পেছন থেকে আরেকটা গাড়ি আসতেছে, এই গাড়িটা আমাদের পাস করবে যখন, তখন কেমন সাউন্ড আসে, এই হচ্ছে সাউন্ডের কোয়ালিটি। এখানে 4K রেজুলেশনে আসলে কোয়ালিটি আমি বলবো সামনের ক্যামেরায় বেশ ডিসেন্ট, বেশ ভালো একটা ক্যামেরা পারফরমেন্স আপনি পাবেন। সাধারণত আমি এই ফোনগুলোর রিভিউ করি বা এগুলোর ভিডিও টেস্ট আপনারা এই জন্য দেখাই, যদি ক্যামেরার কথা চিন্তা করে আপনি ফোন নেন তাহলে নতুন অ্যান্ড্রয়েড না নিয়ে যদি আপনি অ্যান্ড্রয়েডই নেন, iOS সিস্টেমে না জানে, অ্যাপেল না নেন, এই স্যামসাংয়ের এই ফোনগুলো আপনি আসলে নিতে পারেন, কারণ আসলে এগুলা তুলনামূলক আগের মডেল হলেও এগুলার ক্যামেরা পারফরমেন্স বেশ ভালো। তো এই হচ্ছে সামনের ক্যামেরায় বাইক থেকে এটার ভিডিও কোয়ালিটি। পেছনের ক্যামেরায় 4K রেজুলেশনে 60 ফ্রেমে এটার কোয়ালিটি কেমন আসে সেটা আমি একটু আপনাদের দেখাই দিই। এখানে কোয়ালিটিটা মূলত এরকম আসবে। এখন যেহেতু আলো বেশি, আকাশের কালারটা আপনি একটু দেখার চেষ্টা করেন, আকাশের কালারও বেশ ভালো রাখতেছে। বাইক আসলে এখানে স্টেবিলাইজেশনটা অত ভালো বোঝা যায় না, হাঁটাহাঁটি করলেই ভালো বোঝা যায়। তারপরে কোয়ালিটিটা মূলত এরকম আপনি পাবেন।
তো এই ছিল Samsung Galaxy Note 20 5G এর ক্যামেরা রিভিউ। তো এই ফোন যদি আপনি ইতিমধ্যে ব্যবহার করে থাকেন তাহলে এই ফোন সম্পর্কে আপনি চাইলে আমাদের জানাইতে পারেন আপনার প্রয়োজনীয় তথ্য, সেটা নেগেটিভ হোক অথবা পজিটিভ হোক। তো এই ভিডিওতে আমি মূলত আমার যেই ফিডব্যাকটা আমার কাছে যেমন মনে হয়েছে আমি তেমনটাই বলার চেষ্টা করছি। তারপরেও এই ফোনটা যেহেতু আমি খুব বেশি লং টাইম ব্যবহার করতেছি না, তাই এটা সম্পর্কে যে তুলনামূলক ভালো জানে, তুলনামূলক বেশি দিন ধরে আছে, তার কাছ থেকে আসলে একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা বেশি ভালো পাওয়া যায়। তো এরকম যদি আপনি হয়ে থাকেন কেউ, তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফোন যদি আপনি নতুন নিতে চান বা প্রথমবারের মতো ব্যবহার করতে চান, তাহলে এই ভিডিওটা আবার প্রথম থেকে দেখতে পারেন ভালোভাবে আইডিয়া নেওয়ার জন্য যে এটার ক্যামেরা 2024 সালে কেমন। আসসালামু আলাইকুম।